ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম, হে মুমিনগণ, যদি কোনো, ইন যদি জাআকুম, তোমাদের কাছে আগমন করে, ফাসিকুন, কোন পাপাচারী ব্যক্তি, বিনাবাইন, কোন সংবাদ নিয়া, ফাতাবায়ানু, তোমরা পরীক্ষা করে দেখবে, তোমরা যাচাই বাছাই করে দেখবে, এই খবরটা সঠিক কিনা, এই খবরটা বেঠিক কিনা। কোন সম্প্রদায়ের উপর হাকাম ঝাঁপিয়ে পড়বে, সেনাবাহিনী নিয়া, লোকজন নিয়া, লাঠি সোঁটা নিয়া, আল্লাহ বলছে, তা হবে না, তা হবে না, তা হবে না। কোন সম্প্রদায়ের বিরুদ্ধে, কোন লোকের বিরুদ্ধে যদি কোনো কথা বলতে হয়, তাহলে যাচাই বাছাই করে আল্লাহ বলছেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তাহলে তুমি যাচাই বাছাই করে ওই সম্প্রদায়ের উপর সেনাবাহিনী, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো, যুদ্ধ করার সিদ্ধান্ত করেছো, তা যাচাই বাছাই করে সিদ্ধান্ত করিও। কারণ হতে পারে ওই পাপাচারী ওই ব্যক্তি হয়তো ওই যে আনীত ব্যক্তি যে খবরটা নিয়ে আসছে, হয়তো মিথ্যা কথা বলছে। হতে পারে কিনা? শোনেন, এটার ঘটনা আছে, অর্থটা শোনাচ্ছি। فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তিটার খবর নিয়ে আসলো, ওই ব্যক্তিটার খবরটাকে তোমরা যাচাই বাছাই করবে, আর তোমরা যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে তোমরা প্রবৃত্ত না হও। আর পরে নিজেদের কৃতকর্মের কারণে যদি ভুল হয়ে যায়, কৃতকর্মের কারণে তোমরা আফসোস করবে, আফসোস করবে, আর অনুতপ্ত অনুতপ্ত যেন না হতে হয়। ঘটনা কি? শোনেন, আমরা অনেকে আছি, কাল করব না, আদর্শিকগতভাবে কারোর উপর কোনো তহমত আরোপ করব না যতক্ষণ পর্যন্ত তদন্ত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত যাচাই বাছাই না হচ্ছে। এইটাকে কেন্দ্র করে একটা ঘটনা মদিনা মনোয়ারায় ঘটে গেল। ঘটনাটা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বনু মুস্তালিক গোত্রের হারেস এই ব্যক্তিটা আগমন করলো, এসে বলছে, হুজুর, আমাদের পরিবার পরিজন, আমাদের সম্প্রদায়ের লোকেরা যে মূর্তি পূজা করত, আমাদের সম্প্রদায়ের লোকেরা যে এই বিভিন্ন ধরনের ধর্ম পালন করত, তা আমরা কিন্তু হুজুর ইসলামের আদর্শে আদর্শিত হতে চাই, আমরা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুসলমান করে নিলেন, কালেমার মালা পরিয়ে দিলেন, কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে দিলেন, উনি মুসলমান হয়ে গেলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হারেস, তোমরা সহ তোমাদের সম্প্রদায়ের লোক সহ কি তোমরা যাকাত দিবে কিনা? যদি যাকাত না দাও, যাকাত না দাও, যাকাত না দিলে কিন্তু মুসলমান না। আল্লাহর নবীর কাছে যখন শুনলেন, হারেস বললেন, বনু মুস্তালিক সম্প্রদায়ের নেতা হারেস বলল যে হুজুর, এই গত আগামী মাসের এত এত তারিখে এত অমুক সময়ে আপনারা যদি কোনো প্রতিনিধি, আপনার পক্ষ থেকে যদি কোনো প্রতিনিধি যায়, তাহলে আমরা সম্প্রদায়ের লোক সবাই আমরা যাকাত দিব। হ্যাঁ, ঘটনা কি ঘটে দেখেন। এখন এই ব্যক্তিটা ওয়ালিদ ইবনে উকবাকে যে তারিখে আল্লাহর নবীকে যাইতে বলছে না, যাকাত উসুল করে যাকাত আনিবা, ওই তারিখেই ওয়ালিদ ইবনে উকবাকে আল্লাহর নবী পাঠিয়ে দিল দায়িত্ব দিয়া। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা উনিও সাহাবী। শোনেন, ওনার সাথে ওই সম্প্রদায় বনুল মুস্তালিক গোত্রের সম্প্রদায়ের মানে কথা কাটাকাটি হয়েছে। কেন বাজারে যায় অনেক সময় লাগে না, মানুষের ঝগড়া বিবাদ লাগে না, তা কোনো একটা বচসা হয়েছে। তা বলছে, ওয়ালিদ ইবনে উকবা বলতেছে যে যদি আমি কিছু দূর যায়া, কিছু দূর যায়া, নবীর কথাটা না শুনলেও তো বিপদ, আর যদি আমি এই কথাটা বলি তাহলে তো আমার কওমের মধ্যে আমার তো খুব খাটো করা হবে, খাটো চোখে দেখা হবে। না না, এটা বলবো না, এই ঘটনাটা বলবো না। আচ্ছা, কিছু দূর আসিয়া দেখেন ওয়ালিদ ইবনে উকবা কিছু দূর আইসা উনি বলছে, আমি যদি ওখানে যাই, আমি যাকাত উসুল করতে যাই, যাকাত তো দিবে না, দিবে না। এই ঘটনা তো আরো ওই সম্প্রদায়ের লোক, বনি মুস্তালিক গোত্রের লোকেরা জানে আমি এদের সঙ্গে এই আচরণ করেছি, এই ব্যবহার করেছি, তাহলে আমাকে ওয়ালিদ ইবনে উকবাকে আমাকে হত্যাও করে দিতে পারে। এই ভয়ে, এই চিন্তায়, এই চেতনায় ওইখানে না বসতেই না বসতেই উনি কিন্তু নবীর কাছে আবার ফিরে গেছে, হুজুর ওরা কেউ যাকাত দিবে না। দেখেন ঘটনা কি ঘটে, এরকম আছে না গো? আমাদের কর্ম, আমাদের সম্প্রদায়ের লোকদের মধ্যে আছে। আমাদের এই বাংলাদেশের অহরহ এইরকম ঘটনা ঘটতেছে। হ্যাঁ, ইউটিউব গুলো দেখেছেন না? আসলে ওর যতটা ঘটনা নয় ততটা রটায়, রটিয়া ফেসবুক অমুক তমুক দিয়া ইউটিউব দিয়া একেবারে ভাইরাল করে দেয়, আর সব কিছু করে দেয়। ঘটনা কিন্তু আসলে যাচাই বাছাই করতে হবে কোরআনের আলোকে, এই সংবিধানের আলোকে যদি কোন এই বনি আদম চলে, কোন বনি আদমের পরিবার চলে, রাষ্ট্র চলে, এই পৃথিবী চলে, কোন হানাহানি, কোন ফাসাদ, অশান্তি পরিবেশ থাকবে না, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে দুনিয়াতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে আমরা পারি না নবীর এই আদর্শ রক্ষা করতে, এই জন্য এই হানাহানি সম্প্রদায় যাচাই বাছাই নেয় অত সব। যাই হোক, আল্লাহর নবী যখন শুনতে পারলেন ওয়ালিদ ইবনে উকবার কাছে যে ওরা যাকাত দেবে না, ওরা যাকাত দেবে না, তখন কিন্তু ওই মুসলমানের সৈনিকের প্রধান commanding officer Khalid bin Walid, Khalid bin ওয়ালিদকে কিছু সংখ্যক সেনাবাহিনীর লোকজনকে নিয়ে খালিদ বিন ওয়ালিদকে প্রধান করে পাঠিয়ে দেওয়া হলো ওই কওমের সাথে যুদ্ধ করার জন্য। দেখেন, এরাও অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছে, আর হারে ওই ব্যক্তি বনুল মুস্তালিক গোত্রের প্রধান, উনি বসে, আচ্ছা আসার কথা এই তারিখের বিকাল মানে হয়ে গেল, দুপুর গড়িয়ে গেল, তবুও কিন্তু আল্লাহর নবীর কোনো প্রতিনিধি আসলে ব্যাপারটা কি? তাহলে অন্যরকম হয়েছে নাকি ঘটনা? এই চলো তো কিছু যাই, মুরব্বীকে নিয়ে, কিছু লোককে নিয়ে রাস্তায় দিছে। আর দেখতেছে খালিদ বিন ওয়ালিদ সৈন্য নিয়ে, সামন্ত নিয়ে চলে আসতেছে। ঘটনা দেখেন, আল্লাহ খালিদ বিন ওয়ালিদকে, আল্লাহর নবী ওই সাহাবী মানে খালিদ বিন ওয়ালিদকে প্রশ্ন করছে হারেস যে, ভাই, আপনি কোথায় যাচ্ছেন যুদ্ধ করার জন্য? বলছে, ভাই, হ্যাঁ, কোথায় মানে আপনি তাকে হত্যা করতে চাইছেন, ওই ওয়ালিদ ইবনে উকবাকে হত্যা করতে চাইছেন, আর দ্বিতীয়ত তাকে কোনো যাকাত দিবেন না বলে বলে দিয়েছেন। আল্লাহর নবীর প্রতিনিধি, অথচ আপনাকে প্রতিনিধি হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে যাকাত উসুল করার জন্য। ওরে বাবা, আল্লাহ, আল্লাহ বিল্লাহে, আল্লাহর কসম, হারিস বলতেছে, আল্লাহর কসম, উনি যাকাত উসুল করতে আসেন নাই, উনি রাস্তা থেকে হয়তো ঘুরিয়ে গেছেন। আপনি এই কেমন কথা, যুদ্ধের দিকে সব দিছে নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই সংবাদ পৌঁছে গেল, খালিদ বিন ওয়ালিদ রিটার্ন হয়ে গেল নবীর কাছে। এবং খালিদ বিন ওয়ালিদ যখন এই কথা বলল, তখন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন এই আয়াতে শরীফা নাযিল করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আচ্ছা, কয়টা বাজে? ও বাবা, হয়ে গেছে বেশি। যাই হোক, এখানে বলছে কি জানেন, হে ইমানদারগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে, তবে তা তোমরা পরীক্ষা করে যাচাই করবে। অতএব কাউকে ছোট করা যাইবে না, কারোর যুদ্ধ হাঁটাও কথা যাইবে না, ঝগড়া বিবাদ। মহান আল্লাহ তাআলার শিক্ষা এটা, অতএব যাচাই করবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে আল্লাহ। আসসালামু আলাইকুম।